আগামী 22 তারিখ বঙ্গোপসাগরে তৈরি হবে নিম্নচাপ, জানিয়ে দিল ভারতীয় মৌসম ভবন। এবং তার পরবর্তী 48 ঘন্টার মধ্যেই সেটি আরও শক্তি বৃদ্ধি করবে বলে ইঙ্গিত দিল ভারতীয় মৌসম ভবন। তাহলে কি ঘূর্ণিঝড় আসছে, এমনটাই পূর্বাভাস দিচ্ছে আবহাওয়া দপ্তর? আমরা এই ভিডিওতে জানার চেষ্টা করব। এই মুহূর্তে আবহাওয়াতে আরও বড় পরিবর্তনের কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। আগামী 2 থেকে 3 দিনের মধ্যেই তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি বৃদ্ধি পাবে, তবে হালকা মাঝারি কুয়াশা বিক্ষিপ্ত হবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। একদম সকালের দিকে উত্তর পূর্ব ভারতে কিছু হালকা মাঝারি কুয়াশা দেখা যাওয়ার সম্ভাবনা। উত্তর পশ্চিম ভারতে ইতিমধ্যে যে শৈত্যপ্রবাহ চলছে সেগুলি আস্তে আস্তে কমতে থাকবে, যার ফলে আমাদের বাংলায় তাপমাত্রা বৃদ্ধি পাবে। ফলে আজ থেকেই ইতিমধ্যে যেটা আপনারা অনুভব হয়তো করছেন যে একটু যেন ঠান্ডাটা আগের থেকে কম লাগছে এবং ধীরে ধীরে সেই কম লাগার ব্যাপারটা বাড়তে থাকবে, তারপরে আবার ঠান্ডা আসবে। কিন্তু এই মুহূর্তের বড় খবর চাষি ভাইদের জন্য, বঙ্গোপসাগরে যদি নিম্নচাপ তৈরি হয়, তার থেকে যদি ঘূর্ণিঝড় হয়, তার গতিপথ এবং তার প্রভাব বাংলায় আসবে কি না সেগুলো জানার চেষ্টা করব আমরা এই ভিডিওতে। এই ভিডিওতে দেখব যে নতুন আপডেট অনুযায়ী কী পরিবর্তন এসেছে। আশা করি আপডেটটা আপনাদের কাজে লাগবে। মৎস্যজীবীদের সতর্কতা কোন দিকটাতে হতে পারে চলুন আমরা একে একে জানার চেষ্টা করি। ভিডিওটিকে সম্পূর্ণ দেখুন, ভিডিওটিকে লাইক করুন এবং শেয়ার করে মানুষজনদের জানান। নতুনরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে গুরুত্বপূর্ণ আপডেট নিয়মিত পাবেন। ইতিমধ্যে বঙ্গোপসাগরের দক্ষিণ পশ্চিম ভাগে তামিলনাড়ু শ্রীলঙ্কার কাছে রয়েছে নিম্নচাপ। সেই নিম্নচাপের দাপটে দক্ষিণ ভারতে বৃষ্টিপাতের ব্যাপার রয়েছে। ভারী বৃষ্টিপাত থাকতে পারে, বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি। এই মুহূর্তে শুকনো আবহাওয়া চলছে বাংলায়, তাই চাষি ভাইদের আগামী 26 তারিখ পর্যন্ত কোনো দুর্যোগের ব্যাপার নেই। এই মুহূর্তে আমরা দেখে নিই আবহাওয়া দপ্তরের আপডেটগুলো, তারপর আমরা এখানে ফেরত আসছি, দেখতে থাকুন। আমরা প্রথমে দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তরের কিছু গুরুত্বপূর্ণ আপডেট। আবহাওয়া দপ্তর জানাচ্ছে কুয়াশার পূর্বাভাস। 19 তারিখ থেকে 21 তারিখের মধ্যে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার কিছু স্থানে সকালবেলায় হালকা থেকে মাঝারি মানের কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। 19 থেকে 21শে নভেম্বর এই সময়কালের মধ্যে শ্যালো টু মডারেট ফগ, এইটা কিন্তু সকালের দিকে দু একবার দেখা যেতে পারে, দু এক জায়গায় দেখা যেতে পারে, কিন্তু বেলা বাড়লেই দেখবেন যে বেশ পরিবর্তন হচ্ছে, পরিষ্কারের দিকে যাচ্ছে, মানে ঝাপসা আকাশ একটু দেখা যাবে একদম সকালের দিকে। এর পাশাপাশি আগামী 4 দিনে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে ন্যূনতম তাপমাত্রা বা মিনিমাম টেম্পারেচার, নাইট টেম্পারেচার ধীরে ধীরে অর্থাৎ গ্র্যাজুয়াল রাইজ হবে, বৃদ্ধি পাবে 2 থেকে 3 ডিগ্রি এবং তার পরবর্তী 3 দিনের তাপমাত্রায় বড় কোনো পরিবর্তনের সম্ভাবনা নাই বলে জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। তাহলে তাপমাত্রা যখন বাড়বার কথা বলছে, আমরা যেটা দেখব যে তাপমাত্রা কোথায় পৌঁছাচ্ছে। 19 তারিখের দিকে পর্যন্ত যেটা পাবেন, এখানে দার্জিলিংয়ের দিকে মোটামুটি 8-এর আশেপাশে থাকবে, কিন্তু কালিম্পংয়ের দিকে চলে আসবে 12, 17 ডিগ্রি থাকবে শিলিগুড়ির দিকে এবং জলপাইগুড়ি কোচবিহারের দিকে থাকবে 15 ডিগ্রি মতো। 16 থেকে 17, 18-র মধ্যে থাকবে উত্তর দক্ষিণ দিনাজপুর এবং কিছুটা 18 ডিগ্রি আশেপাশে মালদার দিকে থাকার সম্ভাবনা রয়েছে। আমাদের পশ্চিমের দিকে তাপমাত্রা যেখানে পুরুলিয়াতে 12 চলে গেছিলো, সেটা ইতিমধ্যে কিন্তু তাপমাত্রা বেড়ে গিয়ে 14 ডিগ্রি হয়ে গেছে। যখন আপনাদের দেখাচ্ছি আপডেট, সেটা কিন্তু আগামী কয়েকদিনে আরও 2 ডিগ্রি বেড়ে 16 ডিগ্রি কাছাকাছি পৌঁছে যাবে 19 তারিখের মধ্যে। বিষ্ণুপুরের দিকে, বাঁকুড়ার দিকেও যেটা 15 ডিগ্রি 14 ডিগ্রি চলছে কাছাকাছি রয়েছে, সেটা 16 ডিগ্রিতে পৌঁছে যাবে। আসানসোল মানে আমাদের পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া এই জায়গাতেও কিন্তু 17 ডিগ্রিতে চলে যাবে, অর্থাৎ তাপমাত্রা বাড়বে সামান্য। তাই শীতের অনুভূতিটা একটুখানি ভাঁটা হবে কিছুদিনের জন্য, তারপর আবার পরিবর্তন হবে। আমাদের ঝাড়গ্রাম এবং মেদিনীপুরের আশেপাশে 17 ডিগ্রি আশেপাশে থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে, অর্থাৎ আস্তে আস্তে পরিবর্তনটা হচ্ছে। তবে এখন একটু শীত পাবেন, সেটা একটুখানি জাস্ট কমতি হবে আর কি। কিন্তু দেখুন আমাদের পূর্ব দিকে এবং উপকূলবর্তী অংশ, দক্ষিণ যে পূর্ব হাওড়া, কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, এই জায়গাগুলোতে হুগলির কিছু কিছু জায়গা সহ এইখানে কিন্তু 18, 19, 20, 21 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা চলে যাবে। বুঝতে পারছেন, যেটা 16, 17 পর্যন্ত চলে এসেছিলো সেটা কিন্তু বেড়ে বেড়ে 21 ডিগ্রি পর্যন্ত চলে যেতে পারে সল্টলেকের দিকে, মোটামুটি 20 পর্যন্ত থাকবে। এটা কিন্তু রয়েছে গুরুত্বপূর্ণ আপডেট যে তাপমাত্রা কিন্তু আস্তে আস্তে আবার একটু বৃদ্ধি হওয়ার ব্যাপার দেখা যাচ্ছে, কারণ আমাদের যে শৈত্যপ্রবাহ উত্তর পশ্চিম ভারত থেকে শুরু করে মধ্য ভারতে, সেখানে কিন্তু শৈত্যপ্রবাহগুলো আস্তে আস্তে আবার একটু কমবে, তার জন্য এখানে তাপমাত্রা একটু পরিবর্তন হবে। এবারে আমরা দেখব বিশেষ গুরুত্বপূর্ণ আপডেট 17 তারিখ সন্ধ্যাবেলায় প্রকাশ করেছে ভারতীয় মৌসম ভবন, যেখানে নিম্নচাপ তৈরির কথা বলেছে। তো আপাতত একটা নিম্নচাপ তৈরি হয়ে রয়েছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর, শ্রীলঙ্কা এবং তামিলনাড়ুর কাছে, তার জন্য ভারী বৃষ্টিপাত কিছুটা থাকবে তামিলনাড়ুর দিকে, তবে হালকা মাঝারি বৃষ্টিপাত আগামী কয়েকদিন থাকবে 22-23 তারিখ পর্যন্ত কেরালা, মাহে, অন্ধ্রপ্রদেশের দিকে সেগুলো থাকবে। আর আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছে যেটা নিম্নচাপ যেখানে তৈরি হবে কাছাকাছি জায়গাতে, তাই 20 থেকে 22 তারিখের মধ্যে সেখানে কিছু বৃষ্টিপাত কিন্তু আসবে, বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত সেখানে কিন্তু আসবে, বুঝতে পেরেছেন? তো নিম্নচাপ তৈরি হবে ওই দিক থেকে এগিয়ে আসবে আস্তে আস্তে, সেগুলো কোন দিকে আসবে জানাবো। তাপমাত্রা নিয়ে যেটা রয়েছে আমাদের যেটা বলবো যে ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবনে কিন্তু জানাচ্ছে যে এখানে তাপমাত্রা কিন্তু খুব বড় পরিবর্তন নেই এবং দুদিন পর, আগামী দুদিনে বড় পরিবর্তন নেই, কিন্তু দুদিন পর থেকেই মিনিমাম টেম্পারেচার বা রাতের তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি বাড়বে। এখানে rise in minimum temperature 2 to 3 degrees over north west, অর্থাৎ উত্তর পশ্চিম, মধ্য এবং পূর্ব ভারত, এই তিনটে জায়গাতে উত্তর পশ্চিম ভারত থেকে মধ্য ভারত হয়ে আমাদের পূর্ব ভারত মানে বাংলার দিকে তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি বাড়বে, যেটা ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছিল, সেটাই কিন্তু এখানে বলা রয়েছে। শৈত্যপ্রবাহ কন্ডিশনগুলো আমাদের মধ্যপ্রদেশের কাছে পর্যন্ত থাকবে, কিছু কিছু রাজস্থান, ছত্তিশগড় এগুলো কিন্তু থাকবে বিদর্ভ পর্যন্ত 18 তারিখ 19 তারিখ পর্যন্ত, তারপর এগুলো কিন্তু কমতে থাকবে। আর হালকা মাঝারি কুয়াশা আমাদের উত্তর পূর্ব ভারতে এই সপ্তাহে কিন্তু দেখা যাবে। এবারে কিন্তু Weather সিস্টেম শুধুমাত্র দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর শ্রীলঙ্কার কাছে যে নিম্নচাপ রয়েছে সেইটা এবারে কিন্তু কিছুটা পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর 24 ঘন্টার মধ্যে এগিয়ে যাবে। এবারে বড় যে খবরটা দিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর, ভারতীয় মৌসম ভবন, সেটা দেখুন এই লাইনটাতে, পরের লাইনটা দেখুন, a low pressure area is likely to form over south east Bay of Bengal around 22 November, অর্থাৎ 22 নভেম্বর, অর্থাৎ 22শে নভেম্বর 2025 দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে একটি নতুন নিম্নচাপ তৈরি হবে। এবং তারপর কি হবে তার একটুখানি পূর্বাভাস দিয়েছে, thereafter it is very likely to move, অর্থাৎ এটি এগিয়ে যাবে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর, তার মানে আমাদের ভারতের উপকূলের দিকে এগিয়ে আসবে, পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর থেকে এগিয়ে আসবে। And become more marked during subsequent 48 hours, অর্থাৎ পরবর্তী 48 ঘন্টার মধ্যে, মানে 22 তারিখের পরবর্তী 48 ঘন্টা মানে 23 থেকে 24 তারিখ, 24 তারিখের মধ্যে এটি আরও শক্তি বৃদ্ধি করবে, অর্থাৎ নিম্নচাপ আরও শক্তি বৃদ্ধি করবে, অর্থাৎ তার পরবর্তী ধাপগুলিতে যাবে, এমনটার পূর্বাভাস বা ইঙ্গিত দিয়ে দিল আবহাওয়া দপ্তর। তাহলে কি ঘূর্ণিঝড় বা অতি গভীর নিম্নচাপের ইঙ্গিত দিচ্ছে? ক্রমশ সেগুলো প্রকাশ হবে, আপনারা নিয়মিত জানতে পারবেন, আবহাওয়া দপ্তর আপডেটে সেগুলো প্রকাশ হবে, আমরাও জানাবো আস্তে আস্তে। আপাতত একটা ক্লু বা হিন্টস পেলেন যে নিম্নচাপ 22 তারিখে বঙ্গোপসাগরে তৈরি হবে দক্ষিণ পূর্ব ভাগে, এবং সেটা আরও শক্তি বৃদ্ধি করতে করতে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে আসবে, এমনটাই কিন্তু রয়েছে। ইতিমধ্যে দেখুন এই জায়গাগুলোতে শৈত্যপ্রবাহের সতর্কতা জারি করা ছিল এবং সেইটা আস্তে এবং দক্ষিণ ভারতে এখানে অরেঞ্জ অ্যালার্ট জারি করা ছিল, যার জন্য ভারী বৃষ্টিপাতের সতর্কতা ছিল। 18 তারিখের থেকে এই শৈত্যপ্রবাহ কিছুটা কমতে থাকবে, তাই আমাদের বাংলাতে ধীরে ধীরে তাপমাত্রা একটু করে বাড়বে, মিনিমাম টেম্পারেচার বাড়বে, যেখানে 16 থেকে 17 ডিগ্রি পর্যন্ত পশ্চিমের দিকে জেলাগুলিতে চলে আসবে। যেটা কলকাতার আশেপাশে ছিল সেটা কিন্তু পশ্চিমের দিকে যাবে এবং আমাদের কলকাতার তাপমাত্রা বা কলকাতার আশেপাশের তাপমাত্রা কিন্তু 20 থেকে 21 ডিগ্রি পর্যন্ত পৌঁছে যাবে 2 থেকে 3 দিন পর থেকে। আস্তে আস্তে এই সপ্তাহের শেষের দিকেই আমরা দেখব যে মোটামুটি একটু তাপমাত্রা বৃদ্ধি হয়েছে। 21 তারিখে দেখুন আর কোনো সতর্কতা থাকছে না, এরপরে নিম্নচাপ তৈরি হবে, তারপরে এইখান থেকে এই যে এই জায়গাতে নিম্নচাপ তৈরি হবে এবং এই দিক বরাবর এগোতে থাকবে। চলুন এবার আমরা WINDY দেখা পুরো বিষয়গুলিকে আপনাদের দেখাচ্ছি, ভিডিওটিকে লাইক করে দেখতে থাকুন। আমরা ফেরত চলে এলাম WINDY live স্ক্রিনে। ইতিমধ্যে আকাশ পরিষ্কার আমাদের ভারতের দক্ষিণ ভারতের এলাকা ছাড়া, কারণ সেখানে নিম্নচাপের বৃষ্টিপাতের মেঘ রয়েছে। শ্রীলঙ্কা, তামিলনাড়ু এগুলোতে বৃষ্টিপাত চালু রয়েছে, মাঝে মাঝে হচ্ছে, মাঝে মাঝে বন্ধ হচ্ছে, আবার মাঝে মাঝে মেঘ হয়ে যাচ্ছে। ওইগুলো ছাড়া কিন্তু আমাদের উত্তর পশ্চিম ভারত, মধ্য ভারত, পূর্ব ভারত, বাংলাদেশ সহ উত্তর পূর্ব ভারতের এই পুরো অঞ্চলটাতে বা পশ্চিম ভারত সহ আমাদের কঙ্কন, গোয়া, মারাঠাওয়াড়া, এই যে মহারাষ্ট্র, এগুলো সবই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নই থাকছে এবং এরকমই থাকবে। আর এই জায়গাতে রয়েছে শৈত্যপ্রবাহ, সেগুলো আস্তে আস্তে সময়ের সঙ্গে সঙ্গে 2 থেকে 3 দিনের মধ্যে কিন্তু আস্তে আস্তে কমে যাবে। অর্থাৎ যার জন্যই তাপমাত্রা বৃদ্ধি হবে বলে জানিয়েছে এবং শীতের অংশটা একটুখানি আমরা কম অনুভব করব আগামী কয়েকদিনে, সেরকমই যাচ্ছে। অর্থাৎ এই সপ্তাহে দেখবেন যে শীতটা অনেকটা কমে গেছে। এবারে চলুন আমরা দেখে নেব নিম্নচাপ সম্পর্কিত গুরুত্বপূর্ণ আপডেটগুলি। ঘূর্ণিঝড় হবে কি হবে না, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন জানিয়ে দিয়েছে যে নিম্নচাপ এবং তার পরবর্তী শক্তি বৃদ্ধির ইঙ্গিত রয়েছে। প্রথমে আমরা দেখে নেব জিএফএস মডেলে, তারপর আমরা ECMW মডেলটাকে দেখানোয় দেখি আমরা শেষ করব। তো প্রথমে দুটো মডেল দেখাবো। তো ইতিমধ্যে কবে বলেছে না, 22 তারিখে নিম্নচাপ তৈরি হবে। চলুন আমরা দেখে নিই এখানে নিম্নচাপ অঞ্চলটা আমরা একটু দেখার জন্য আইসো লাইনটা অন করলাম। তো 22 থেকে 23 তারিখের মধ্যে তার মানে নিম্নচাপ অঞ্চল তৈরি হবে এই জায়গাতে বলেছে। এই জায়গাতে ঘূর্ণিবর্ত থেকে নিম্নচাপ অঞ্চল তৈরি হবে, 24 তারিখের মধ্যে সেটি শক্তি বৃদ্ধি করে বলেছে। এই দেখুন আমরা দেখতে পাচ্ছি 24 তারিখের মধ্যে সেই নিম্নচাপের শক্তি বৃদ্ধি হতে পারে। জিএফএস মডেল কিন্তু সেরকমই বলছে। এইটা দেখুন ভালো করে দিয়ে এটা যে মোট মার্ক হবে বলছে, মোর মার্ক অর্থাৎ আরও শক্তি বৃদ্ধি করবে, সেটা কিন্তু দেখা যাচ্ছে। এবং এটা পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগোবে বলেছে, অর্থাৎ এই দিক বরাবর এগোতে পারে, সেটাই কিন্তু এখানে দেখা যাচ্ছে। তাহলে এটি কি অবস্থায় যাবে এবং কোন দিকে যাবে, শেষ মুহূর্তে কি হবে, তাহলে কি শ্রীলঙ্কা থেকে চলে যাবে নাকি তামিলনাড়ু, দেখা যাক, আরও ট্র্যাক করা যাক। আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে আসার পরে এই মুহূর্তে যে জিএফএস মডেল পূর্বাভাস দিচ্ছে 25 তারিখ থেকে 26 তারিখের মধ্যে সেটিতে আরও শক্তি বৃদ্ধি হবে এবং এই শক্তি বৃদ্ধি হতে হতে সেটা কিন্তু একটু উত্তর ভাগের দিকে দেখুন ভালো করে উঠতে চাইছে, ভালো করে দেখুন এটা উঠতে চাইছে এবং একটু হালকা টান নিতে চাইছে এবং এটা আস্তে আস্তে আরও উপরে উঠতে চাইছে এবং শক্তি কিন্তু এই জায়গাতে আরও ত্বরান্বিত করতে চাইছে এবং 28 থেকে 29 তারিখের মধ্যে আরও শক্তি বৃদ্ধি করে করে একটু করে উত্তর ভাগে উঠতে চাইছে। তাহলে কোন দিকে যাবে এটি, চলুন আরও দেখার চেষ্টা করি। এবারে কিন্তু মনে হচ্ছে যেন বিজয়ওয়াড়া বা কাকিনাড়ার দিকে যাওয়ার চেষ্টা করছে। এখানে একটু মেপে নেবো গতিবেগ কত হতে পারে। 115 কিলোমিটার পর্যন্ত বায়ুর ঝাপটা আমরা এই মুহূর্তে মাপতে পারছি, 115 না 130 পর্যন্ত 33 কিলোমিটার পর্যন্ত আমরা বায়ুর ঝাপটা পর্যন্ত এখানে মেপে নিতে পারলাম। তাহলে এইখানে ঝোড়ো হাওয়া গতিবেগ থাকবে এতটা। এরপরে উত্তর তামিলনাড়ু দক্ষিণ অন্ধ্রপ্রদেশের দিকে যাওয়ার পরিকল্পনা করছে এই মুহূর্তের আপডেট। এবং এইখানে এটি 30 তারিখে মানে 29 তারিখ রাত থেকে 30 তারিখের মধ্যে এটি আছড়ে পড়তে পারে। দেখুন এর গতিবেগ কত পাওয়া যাচ্ছে। এই মুহূর্তে দেখা যাচ্ছে যে মোটামুটি 80 থেকে 90 মধ্যে 110 কিলোমিটার গতিবেগে এটি উপকূলের দিকে চলে যেতে পারে, ধাওয়া করতে পারে, এরকম একটু পাওয়া যাচ্ছে। তাহলে এই দিকে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হতে পারে, এটা কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। এবার আমরা দেখে নেব ECMW মডেলে কী পাওয়া যাচ্ছে। আমরা একবার দেখে নিই যে বৃষ্টিপাতটা হলে কোন দিকে হবে, সেটা একটু দেখে নিই, তারপর আমরা ওখানে যাচ্ছি ওই মডেলটাতে। তো এই মুহূর্তে যদি দেখা যায় তাহলে বৃষ্টিপাত দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর থেকে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর হয়ে তামিলনাড়ু অন্ধ্রপ্রদেশের দিকে বৃষ্টিপাত প্রথমে দেবে, তারপরে এটা উত্তর দিকে উঠছে, উঠতে উঠতে এটা উড়িষ্যার দিকে কিছু বৃষ্টিপাত দিতে চাইছে অল্প অল্প করে। তাহলে এটার পরোক্ষ প্রভাব কি আমাদের বাংলায় পড়বে? মনে হচ্ছে একটু পড়তে পারে, মানে মাসের শেষের দিকে কিছু বৃষ্টিপাত এটা এলেও একটুখানি মেঘ কিন্তু যাবে, যা মনে হচ্ছে অল্প স্বল্প করে যাবে। এবং যেহেতু এইখান পর্যন্ত বৃষ্টিপাত দেখা যায়, সেগুলো একটু একটু এদিকে টেনে দিতে পারে, সম্ভাবনা থাকবে যে এটা আরও পরিবর্তন হবে। আপাতত জিএফএস মডেলটা দেখালাম। চলুন এবার একটু আমরা ECMW মডেলটা দেখার চেষ্টা করি, সেখানে কি দেখাচ্ছে। আইসো লাইন অন করলাম, 22 তারিখ বলেছে নিম্নচাপ বঙ্গোপসাগর, এখানে কি সেরকম দেখাচ্ছে? দেখা যাক, ট্র্যাক করা যাক। 22 থেকে 23 তারিখের মধ্যে এখানে কিন্তু সেরকম দেখা যাচ্ছে না, যেটা আবহাওয়া দপ্তর বলছে না, দেখা যাচ্ছে 24 তারিখে নিম্নচাপ দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর থেকে একটু করে উত্তর পশ্চিম দিক বরাবর এগোতে চাইছে, অর্থাৎ ECMW model না, আমরা তো জিএফএস মডেলে রয়েছি। ECMW মডেলটা দেখুন, এখানে যেটা হচ্ছে এখানটায় 22 তারিখে দেখুন নিম্নচাপ হচ্ছে কিনা, 22 থেকে 23 তারিখের মধ্যে দেখা যাচ্ছে একটা কিছু হতে চাইছে। এটা আবার একটু সরে দেখাচ্ছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন শ্রীলঙ্কার দিকে, এটাতে একটু ওলট পালট দেখাচ্ছে। যাই হোক, আপাতত একটা 25 তারিখের দিকে এখানে নিম্নচাপটা দক্ষিণ ভারতের তামিলনাড়ু অন্ধ্রপ্রদেশের দিকে, তামিলনাড়ুর দিকে এটা বলছে ওখানে থাকবে, এবং এইখানে ঘূর্ণিটা দেখাচ্ছে এবং আরেকটি ঘূর্ণি দেখাচ্ছে। যাই হোক, এখানে যেটা দেখাচ্ছে যে এইখানে এর সিস্টেমটি এখানে থাকবে। তাহলে আগের থেকে অনেকটা পরিবর্তন দেখাচ্ছে এই আপডেটে, মনে হচ্ছে যেন পরে আরও কিছু পরিবর্তন হবে, কিছু পরিবর্তন দেখা যাচ্ছে। যাই হোক, এটা যদি হয় তাহলে এখানে বায়ুর গতিবেগ কত হতে পারে এই মুহূর্তে আমরা দেখে নেবো, এটাও মেপে দেখে নেবো কত পাওয়া যাচ্ছে, দেখলেই বোঝা যাবে কি হচ্ছে না হচ্ছে। এখানে মোটামুটি 44 কিলোমিটার আশেপাশে আমরা একটা বায়ু গতিবেগ দেখতে পাচ্ছি 26 তারিখের দিকে। ভালো করে দেখুন, এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে গভীর নিম্নচাপের একটু কাছাকাছি একটা যেতে চাইছে, আগের থেকে আবার 45 কিলোমিটার পর্যন্ত পাওয়া যাচ্ছে। মোটামুটি একটা যে শক্তি বাড়ানোর কথা বলছে, এটা কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সেরকমই একটা পাওয়া যাচ্ছে। এখানে কিন্তু কোনো ঘূর্ণিঝড় ECMW model কিন্তু বলছে না, 60 কিলোমিটারের ঝাপটা পাওয়া যাচ্ছে, বুঝতেই পারছেন তো। এইরকম একটা পরিস্থিতি আমরা এই মুহূর্তে এখানে দেখতে পাচ্ছি। তাহলে এর প্রভাবে আমাদের এখানে বৃষ্টিপাতের কী সম্ভাবনা থাকবে সেটা একটু দেখার চেষ্টা করি। তো বৃষ্টিপাত কি তাহলে কি হবে, দেখা যাক, আমরা ট্র্যাক করে নিই একটুখানি। 24, 25, 26 মাসের শেষের দিকে 26 তারিখ পর্যন্ত বাংলায় কোনো বৃষ্টিপাত থাকবে না, 27 তারিখে থাকবে না। 27 তারিখের দিক থেকে এটা বলছে যে বৃষ্টিপাত অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু এদিকে কিন্তু হতে চাইছে, বুঝতে পারছেন তো। এখানে যেটা দেখতে পাচ্ছি যে এদিকে বৃষ্টিপাত হতে চাইছে, তাহলে এটাকে ট্র্যাক যদি করা যায় তাহলে দেখুন কি হচ্ছে, আস্তে আস্তে বৃষ্টিপাতগুলো ওদিকে যাচ্ছে কিনা দেখুন ভালো করে, দেখলেই কিন্তু বুঝতে পারবেন। এদিকে আমরা ট্র্যাক করে দিলাম আস্তে আস্তে, তা 28 তারিখের পর 29 তারিখে নিয়ে যাচ্ছি, সিস্টেম বৃষ্টিটা
অন্ধ্রপ্রদেশ, ছত্তিশগড় উপর দিয়ে একটুখানি কিন্তু এদিকে যেতে চাইছে। 29 থেকে 30 তারিখের মধ্যে এতটা আসতে চাইছে। সুতরাং এখানে পরিবর্তন হবে, বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা মাসের শেষের দিকে এখানে আসবে। ভালো করে দেখুন, এতটা এলাকাতে পৌঁছে যাচ্ছে, অর্থাৎ পরোক্ষ প্রভাব কিন্তু আমাদের বাংলায় পড়তে পারে। এখানে আপডেটের সঙ্গে কিছু পরিবর্তন পরে নিশ্চয়ই পাবেন। আপাতত যেটা দেখা যাচ্ছে যে এই পর্যন্ত বৃষ্টিপাতটা হতে পারে এবং ঘূর্ণিঝড়ের গতিবেগ কিন্তু আমরা জিএফএস মডেলে পেলাম, কিন্তু ECMW মডেলে ততটা পেলাম না, একটা গভীর নিম্নচাপ পর্যন্ত গতিবেগটা পেলাম। এই রয়েছে আপডেট। ধন্যবাদ।